আজ কি কখনো কালিমা লেগেছে গগনে ওগো দিল দিগন্ত ঢাকি আজ কি আমরা কাঁদিয়া সুধাই সঘনে ওগো আমরা খাজার পাখি হৃদয় বন্ধু গো বন্ধু মোর আজ কি আসিল প্রলয় রাত্রি ঘোর চির দিবসের আলোক গেল কি মুছিয়া চির দিবসের আশ্বাস গেল ঘুচিয়া দেবতার কৃপা আকাশের তলে কোথা কিছু নাহি বাকি তোমা পানে চাই কাঁদিয়া সুধাই আমরা খাঁচার পাখি ফাল্গুনের সহসা দক্ষিণ পবন হতে মাঝে মাঝে রহি রহি আসিত সুভাষ সুদূর কুঞ্জ ভবন হতে অপূর্ব আশাবহি হৃদয় বন্ধু শুনো গো বন্ধু মোর মাঝে মাঝে যাবে রজনী হইত ভো কি মায়া মন্ত্রে বন্ধন দুঃখ নাশিয়া খাচার কোণেতে প্রভাত পোষিত হাসিয়া ঘন মশিয়া কালোহার সলাকা সোনার সুধায় মাখি নিখিল বিশ্ব পাইতাম প্রাণী আমরা খাজার পাখি আজি দেখো ওই পূর্ব অচলে চাহিয়া হতা কিছুই না যায় দেখা আজি কোন দিকে তিমির প্রান্তাহিয়া হতা হৃদয় বন্ধু শোন গো বন্ধু মোর আজি শৃঙ্খল বাজে অতি সুকঠোর আজি পিঞ্জর ভোলা কিছু নাহিরে রে কার সন্ধান করি অন্তরে বাহিরে মরিচিকা জুড়াবো নয়ন আপনারে দেব ফাঁকি সে আলোটুকু হারাই ছিয়াজ আমরা খাঁচার পাখি ওগো আমাদের এই ভয়াদুর বেদনা যেন তোমার ব্যথা পিঞ্জর দ্বারে বসিয়া তুমিও কেদোনা যেন লয়ে বৃথা কুলতা হৃদয় বন্ধু শুনব বন্ধু মোর তোমার চরণে নাহিত তো লৌহ সকল মেঘের উর্ধে যাও গৌরিয়া শেখা ঢাল বিমল শূন্য জুড়িয়া নেবেনি নেবেনি প্রভাতের রবি পাহ আমাদের ডাকি মুদিয়া দয়াল শুনি সেই গান আমরা খাঁচার বাকি